সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজ আমরা দেখাবো কিভাবে ফেসবুকে follow button অ্যাড করবেন এবং ফলোয়ার্স কিভাবে শো করাবেন। তো বুঝতেই পেরেছেন ভিডিওটি আজকে কত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সেজন্য রিকোয়েস্ট থাকবে একটু সময়ও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমি যে প্রসেসগুলো আপনাদেরকে বলবো সেগুলো ফলো করুন। আশা করছি আপনারা সফলকাম হবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমে আমরা ওপেন করে নেব ফেসবুক অ্যাপ্লিকেশনটি। ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমরা এখন দেখব কিভাবে পাঁচ হাজার ফলোয়ার্স আমরা ফিল আপ করব। সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনি পাঁচ হাজার ফ্রেন্ড আগে ফিল আপ করুন, পাঁচ হাজার ফ্রেন্ড আপনার ওই আইডিতে অ্যাড করুন। পাঁচ হাজার ফ্রেন্ড বানানোর ক্ষেত্রে সহজ প্রসেসটি হচ্ছে, আপনি ছেলে হন বা মেয়ে হন, একটি মেয়ের আইডি আপনি ফেক আইডি খুলবেন, আপনি একটি মেয়ের ফেক আইডি খুলবেন, ওই আইডি থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট সামথিং কিছু পাঠাবেন, তারপরে দেখবেন অটোমেটিক অনেক হিউজ পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। যখন আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠাবে তারা অটোমেটিক আপনার ফলোয়ার্স হয়ে যাবে। তো ফেক আইডি হিসেবে মেয়ের আইডি কেন খুলবেন এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই। দেখেন আমার এই আইডিটা হচ্ছে ফেক আইডি। এই আইডিতে আমার ফ্রেন্ড ছিল পাঁচশত সামথিং, কিন্তু আমি এই আইডি থেকে একশত থেকে দুই শত পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। এরপর এত হিউজ পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আমার আসতে থাকে, আমি ফ্রেন্ড রিকোয়েস্টগুলো রিসিভ করে পারছি না, এত হিউজ পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আমার আসতে থাকে। এই যে দেখেন, তারপর আমার ফ্রেন্ড প্রায় হয়ে গিয়েছে চার হাজার নয়শত ছয় জন, বাকি একশো আমি এখন করি নাই, আপনাদেরকে দেখানোর জন্য শুধু রেখেছি। এখন আমি যদি ফ্রেন্ড বানাই, দেখেন আমার এখন কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট আমার এই মুহূর্তে পাঠায় নাই, কিন্তু যখন আমি ফ্রেন্ড বানানো শুরু করব তখন দেখিয়েন মুহূর্তের মধ্যে কত হিউজ পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আমার এখানে আসতে থাকে। আমি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য ফ্রেন্ড রিকোয়েস্টগুলো, এই একশত ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করব আপনাদের সামনে। দেখেন আমার পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একশত ফ্রেন্ড আমি বানানো আপনাদের জন্য রেখে দিয়েছিলাম দেখানোর জন্য। তো এখন দেখেন একটি বিষয় আপনাদেরকে বোঝাই যে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে পাঠাবে বা যারা আপনার ফ্রেন্ড হবে তারা ওটো আপনার ফলোয়ার্স হয়ে যাবে কিভাবে। যেমন দেখেন এই যে যেমন দেখেন এই যে এই আইডি থেকে এই আইডিটি হচ্ছে আমার ফ্রেন্ড। এখন আমি যদি তাকে আনফ্রেন্ড করতে চাই তাহলে দেখেন এখানে দুইটা অপশন এসেছে, একটা হলো আনফলো আর একটা হচ্ছে আনফ্রেন্ড। তো যারা আপনার ফ্রেন্ড হয়ে যাচ্ছে তারা অটোমেটিক আপনার ফলোয়ার্স হয়ে যাচ্ছে। আর সে আমার ফ্রেন্ড হওয়ার কারণে অটোমেটিক আমি তার ফলোয়ার্স হয়ে গিয়েছি। তো যারা আমার ফ্রেন্ড হবে তারা অটো আমার ফলোয়ার্স হয়ে যাবে।
এই হচ্ছে পাঁচ হাজার ফলো পাঁচ হাজার ফ্রেন্ড কীভাবে বানাবেন এবং পাঁচ হাজার ফলোয়ার্স কীভাবে অ্যাড করবেন, এই প্রসেসটা এই ভিডিওর অন্তর্ভুক্তই। পাঁচ হাজার ফ্রেন্ড বানানোর পর এখন আপনাদেরকে দেখাবো কিভাবে follow button অ্যাড করবেন। আমরা প্রথমেই পাঁচ হাজার ফ্রেন্ড অ্যাড করে নিয়েছি, যে এই পাঁচ হাজার ফ্রেন্ডই আমার পাঁচ হাজার ফলোয়ার্স হিসেবে শো করবে। কিভাবে শো করবে এই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা follow button কিভাবে অ্যাড করবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। follow button অ্যাড করার জন্য আপনাদেরকে যে কাজটি প্রথমে করতে হবে সেটি হচ্ছে আপনার ফেসবুক আইডিটি যদি লক করা থাকে তাহলে অবশ্যই সেটিকে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ভিউ অ্যাস, এখানে ক্লিক করার পর দেখেন আমার আমার আইডিটি অন্য জায়গায় অন্যদের কাছে কীরকম দেখাচ্ছে। এখানে অ্যাড ফ্রেন্ড হিসেবেই শো করছে, কিন্তু এখানে অ্যাড ফ্রেন্ড থাকবে না, follow button অ্যাড হয়ে যাবে। কিভাবে? সেজন্য আমি ব্যাক যাব। আমি ব্যাক এসে থ্রি লাইন মেনুতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমি একটু নিচে আসব। নিচে আসার পর দেখেন এখানে how people find and contact you, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন প্রথমে যে অপশনটি এসেছে এভরিওয়ান, এটিকে অবশ্যই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেবেন, বাকিগুলো কিছু করতে হবে না। চলে যাব ব্যাক। ব্যাক চলে যাওয়ার পর একটু নিচেই দেখবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই জায়গার সকল অপশনগুলো আপনি পাবলিক করে দিবেন। আগে থেকে পাবলিক করা থাকলে ভালো, পাবলিক করা না থাকলে পাবলিক করে দিবেন। আমার যেহেতু পাবলিক করা আছে এই জন্য আমি চলে যাব ব্যাক। দেখেন এখন ম্যাজিক, এই যে আমার আইডিটি আমি এখন রিলোড দিব। রিলোড দেওয়ার পর দেখেন আমি থ্রি ডট মেনুতে ক্লিক করব, ভিউজ ভিউ অ্যাসে ক্লিক করব। দেখেন আমাকে কীরকম দেখাচ্ছে, এই যে follow button অ্যাড হয়ে গিয়েছে। তো ফলো বাটনটি কীভাবে অ্যাড করবেন এটা এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা সহজেই করতে পারবেন। তো follow button কীভাবে অ্যাড করতে হয় এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন তাদের জন্য পানির মতো সহজ হয়ে গিয়েছে। দেখেন আমার এখানে follow button অ্যাড হয়েছে ঠিক, কিন্তু ফলোয়ার্সগুলো শো করছে না। তো ফলোয়ার্সগুলো কীভাবে শো করাবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। সেই জন্য আমি চলে যাব ব্যাক। তো ব্যাক আসার পর আমি চলে যাব আমার প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পর আমার থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে দেখেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর টার্ন অনে ক্লিক করব। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর সামনে যে প্রসেসগুলো আসবে আমরা কন্টিনিউ এখানে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমার প্রফেশনাল মোডটি আমার কী হয়ে গিয়েছে, অন হয়ে গিয়েছে। এখন আমি ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এই যে দেখেন আমার এখানে ফলোয়ার্স, আমার সকল ফলোয়ার্সগুলো কি হয়ে গিয়েছে, আমার এখানে শো করছে। তো আমার এখানে ফলোয়ার্স শো করছে, দেখেন আমার এখানে ফলোয়ার্স শো করছে। এই যে ফলোয়ার্স শো করছে, আমার ফ্রেন্ড ছিল পাঁচ হাজার, কিন্তু ফলোয়ার্স হয়ে গিয়েছে ছয় হাজার চারশত আঠাশ। কীভাবে আমি আপনাদেরকে সহজেই বোঝাচ্ছি। আমি প্রথমেই যে আমি ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছিলাম এখন আপনারা সহজে বুঝবেন।
এই যে দেখেন আমার ফ্রেন্ড লিস্টটিতে যারা ছিল, ফ্রেন্ড রিকোয়েস্ট যারা আমাকে পাঠিয়েছিল তাদেরকে অ্যাকসেপ্ট করে আমি পাঁচ হাজার যখন ফ্রেন্ড বানাই, পাঁচ হাজারের চেয়ে বেশি ফ্রেন্ড আমি বানাইতে পারি নাই, যেহেতু ফেসবুকের মধ্যে একটা লিমিট ছিল। কিন্তু যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল প্রত্যেকেই আমার প্রত্যেকেই আমার ফলোয়ার্স হিসেবে সাব্যস্ত হয়ে গিয়েছে, প্রত্যেকে আমার ফলোয়ার্স হিসেবে অ্যাড হয়ে গিয়েছে। যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে প্রত্যেকেই আমার ফলোয়ার্স হয়ে গিয়েছে। সেজন্য বাকি যারা রয়েছে এখানে দেখেন পাঁচ হাজার ফ্রেন্ড হওয়ার পর বাকি এক হাজার চারশত আঠাশ জন আমাকে আরও বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। পাঁচ হাজারের চাইতে আরও বেশি এক হাজার চারশত আঠাশ জন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, সেজন্য তারাও আমার ফলোয়ার্স হিসেবে সাব্যস্ত হয়ে গিয়েছে। আমার এই আইডিটি অন্যের কাছে কিভাবে দেখাবে? যেমন আমি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবো, ভিউস এসে ক্লিক করবো। এই যে দেখেন এখানে follow button অ্যাড হয়েছে। আমি যখন আমি যদি রিলোড করি, আমি রিলোড করার পর দেখেন এখানে follow button অ্যাড হয়েছে এবং এই যে আমার ফলোয়ার্সগুলো এখানে শো করছে। দেখেন ফলোয়িং, আমি যাদেরকে ফলোয়িং করেছি, অর্থাৎ আমি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, বলেছিলাম আপনাদেরকে একশত থেকে দুইশত পর্যন্ত আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, বাকি আর আমাকে কোনো সময় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হয় নাই। অনেক অন্যরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। কেন? মেয়ের আইডি, যেহেতু মেয়ের আইডি সাধারণত মানুষ বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায়, সেই জন্য বলছি আপনাদেরকে একটা মেয়ে আইডি মেয়ের আইডি আপনি খুলুন। এরপর আপনার এই ফলোয়ার্সগুলো শো করার পর আপনি এই আইডিটিকে অন্য যে কোনো আইডিতে আপনি কী করতে পারেন, যে কোনো আইডিটিকে আপনি পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আর কিছু চাবো না, শুধুমাত্র চাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।